আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের একটা বড় কোম্পানির কথা আজকে আপনাদেরকে বলবো। সৌদি আরবের নুন ডট কমের কথা বলবো। সৌদি আরবের নুন ডট কমে কী ধরনের কাজ করবেন, কত টাকা স্যালারি, কোন বয়সের প্রবাসীরা আসতে পারবেন এবং আপনার অন্য কোনো ফ্যাসিলিটি রয়েছে কিনা, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করেন। নুন ডট কমে আপনারা যদি আসতে চান তাহলে আপনার বয়স লাগবে একুশ থেকে আটত্রিশ বছর। এখানে আসতে চাইলে একুশ থেকে আটত্রিশ বছর বয়স লাগবে এবং আপনাকে ইংরেজি জানতে হবে। যদি আপনি ইংলিশ ভালোভাবে বলতে পারেন তাহলে নুন ডট কম আপনার জন্য অপেক্ষা করতেছে সৌদি আরবে। আপনি এখানে যে কাজের জন্য আসতে পারেন সেটা হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার হিসাবে। নুন ডট কমের কিন্তু প্রচুর পরিমাণ কর্মী সংকট দেখা দিয়েছে। আর এই নুন ডট কমে আপনারা ওয়্যার হাউসে কাজ করবেন। ওয়্যার হাউসে আপনারা কাজ করবেন, আট ঘন্টা ডিউটি আপনাদের এখানে করতে হবে। যদি বেশি ডিউটি করেন ওভার টাইম দিবে সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। এখানে আপনার থাকা খাওয়া নিজের, এখানে থাকা খাওয়া নিজের, মানে এটা কিন্তু আসলে খাওয়াটা অনেক সময় নিজেরই হয় কিন্তু থাকাটা কোম্পানির হয়। তারপরেও ম্যাক্সিমাম এটা যদি আপনার থাকার জায়গা দেয় তাহলে কিন্তু আপনার যে মেন স্যালারি রয়েছে সেই স্যালারি থেকে কেটে নেওয়া হবে। তো এটা হচ্ছে বিষয়। আর এই নুন ডট কমে আপনার স্যালারি হবে চোদ্দোশো সৌদি রিয়াল, যেটা বাংলা টাকায় কনভার্ট করতে গেলে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি চলে আসে। এখানে আপনি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। তো অবশ্যই আমি আরেকবার আপনাদেরকে বলে দিই, এখানে আপনি কাজের উদ্দেশ্যে আসতে পারবেন প্যাকেজিং ওয়ার্কার হিসাবে আপনারা ওয়্যার হাউজে, এবং বেতন পাবেন চোদ্দোশো সৌদি রিয়াল। আর এখানে আপনার বয়স সীমা লাগবে হচ্ছে একুশ থেকে আটত্রিশ বছর হতে হবে। ডিউটি হবে আট ঘন্টা। আপনি যদি বেসিক ইংলিশ জানেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রায়োরিটিটা বেশি থাকবে। অবশ্যই নুন ডট কমে যারা আসতে চাচ্ছেন বর্তমান সময়ে তাহলে আপনারা এজেন্সিতে খবর নেন। তবে অবশ্যই মনে রাখেন, সাপ্লাই নাকি ডাইরেক্ট সিস্টেমে আপনাকে আনবে সে বিষয়টা আপনি একেবারে খোলামেলা আলাপ আলোচনা করে নেবেন। কারণ হচ্ছে সৌদি আরবের কিন্তু ডাইরেক্ট কোনো ভিসা বর্তমানে গভর্নমেন্ট থেকে হচ্ছে না। তাহলে যদি আপনি সাপ্লাই ভিসাতে আসেন তাহলে কোন সিস্টেমে আপনাকে কাজ করতে হবে এই সিস্টেমগুলো জেনে নেওয়ার চেষ্টা করবেন এবং মুফা হওয়ার সময় সেই কোম্পানির নামটা থাকবে কিনা, মানে নুন ডট কমের নামটা থাকবে কিনা নাকি অন্য কোনো কোম্পানির নাম থাকবে, এই বিষয়গুলো একটু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।